নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সহজভাবে তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে ভীষণ টেস্টি, একদম ইউনিক, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এটা মাত্র 12 থেকে 15 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে রুটি, পরোটা বা ভাতের সাথে। তো রেসিপিটা করার জন্যে মাঝারি সাইজের একটা ফুলকপি মাঝারি পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কপিটাকে বেশি বড় টুকরো করে কাটার দরকার নেই। এবার ফুটন্ত গরম জলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য কপিটাকে ফুটিয়ে নেব। কপি কিন্তু আমরা পুরোপুরি সেদ্ধ করব না, জাস্ট একটুখানি হালকা করে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে কপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। আর কপি খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়, এইরকমভাবে ভাপিয়ে জল ফেলে দিলে গ্যাসটাও কিন্তু অনেকাংশেই কম হয়। তো কপি ভাপানো হয়ে যাওয়ার পরে জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার বড় একটা মিক্সিং বোলের মধ্যে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। কালারের জন্যে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ যাচ্ছে হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। একদম বেসিক সব মশলাই কিন্তু এখানে আমি দিয়েছি। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর মশলাটাকে যাতে করে ভালো করে মাখানো যায় সেজন্য দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে এই রান্নাটা করব। স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। মশলার মিশ্রণ কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে ভাপিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দিতে হবে। হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়েই মশলার সাথে ফুলকপিটাকে আমি মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে করলে কিন্তু কাজটা ভালো হবে। তো হাত দিয়ে আমি ফুলকপিটাকে সব মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা সাদা তেল দিয়ে করব। কড়াইতে 3 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ মতন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন ভাজার। এবার মশলা মাখিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। বাটিতে যেটুকু মশলা লেগেছিল সেটা পুরোটাই কাচিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য ফুলকপিটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা ভাবটা চলে যায়। তো 3-4 মিনিট মিডিয়াম টু হাই হিটে ফুলকপিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ফুলকপি থেকে দেখুন তেল কিন্তু সেপারেট হতে শুরু করেছে। এবার এখানে সামান্য পরিমাণে একটুখানি জল দিতে হবে। জলের পরিমাণ কিন্তু একদমই অল্প দিতে হবে। তো যেই বাটির মধ্যে আমি ফুলকপিটাকে মাখিয়েছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি। এটা একদমই শুকনো শুকনো হবে, মানে একদম গামাখো টাইপের হবে, তো জলটা সেটা বুঝেই দিতে হবে। ঝোল ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুলকপিটাকে আমি রান্না করে নিয়েছি। মধ্যেখানে কিন্তু দু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর লক্ষ্য রাখতে হবে তল থেকে যেন ধরে না যায়।
তো এরই মধ্যে দেখুন ফুলকপি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট পিস করে কেটেছিলাম সেজন্য ফুলকপিটা খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে খেতে খুব ভালো লাগবে, যেহেতু শীতের রান্না একটুখানি ধনেপাতা দিলে খেতে ভালো লাগে। তো ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে খুব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার পরিমাণ কিন্তু আমি একদমই অল্প দিয়েছি, যেহেতু এটা হোমমেড গরম মশলা, খুব ফ্লেভারফুল, সেজন্য আমি একদমই অল্প দিয়েছি। তো গরম মশলার গুঁড়ো আর ধনেপাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিলে তৈরি ভীষণ টেস্টি dahi masala fulkopi. এটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। রুটি, পরোটা বা ভাত সব কিছু দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। আর আপনারা দেখলেন কত সহজে কত অল্প সময় এটা তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।